সবাই বামপন্থী না হতে পারেন, কিন্তু তারাও মানুষের ভালো চান, তারাও ধর্মনিরপেক্ষ, তারাও প্রগতিশীল। আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে আমরা নতুন দিনের নতুন কমিউনিস্ট পার্টি তৈরি করতে চাই, যে আমাদের পার্টির ইতিহাস, ভারতে বাংলায় কমিউনিস্ট আন্দোলনের ইতিহাস, স্বাধীনতার আগে থেকে শুরু করে তেভাগা তেলেঙ্গানা হয়ে সাতের দশক থেকে শুরু করে পরবর্তীকালে চৌত্রিশ বছরের বামফ্রন্ট সরকার যা যা করেছে সেগুলো সোনার কালিতে লেখা থাকবে। কিন্তু আজকের তারিখে দাঁড়িয়ে সত্তর দশকের কমিউনিস্ট পার্টি নয়, এই দু হাজার পঁচিশ সালের আজকের আধুনিক পৃথিবীতে যে পার্টিকে মানায় সেরকম কমিউনিস্ট পার্টি আমরা তৈরি করতে চাই আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে। আমাদের পার্টির বাইরেও যে মানুষ আছেন, যারা হয়তো এর আগে আমাদেরকে কোনো প্রশ্নে সমর্থন করেননি কয়েকটা প্রশ্নে, সেই সমস্ত মানুষকে আমাদের সঙ্গে নিয়ে আমরা এই কাজ করতে চাই। সবাইকে পার্টি মেম্বার হতে হবে, সবাইকে মিটিং করতে হবে, মিছিল করতে হবে, দেওয়ালে গণশক্তি লাগাতে হবে এমন নয়, কিন্তু কাছ থেকে হোক দূর থেকে হোক আপনারা আপনাদের পরামর্শ দিয়ে, আপনারা আমাদেরকে সাহস দিয়ে এই লড়াই যদি আমাদের পাশে থাকেন, তাহলে এই লড়াই আমরা লড়ব, এই লড়াই আমরা জিতবো এবং খালি আমাদের পার্টির জন্য নয়, সকলের জন্য সুদিন আমরা আনবো, আনার চেষ্টা করব।